আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে ইমোর এমন একটি সেটিংস দেখিয়ে দেব, যে সেটিংসটি আপনি ইমোর মধ্যে অন করে রাখলে আপনার অনুমতি ছাড়া কেউ আপনাকে ইমোতে কল করতে পারবে না। তো পুরো ভিডিওটি দেখার পর ভিডিওটি হেল্পফুল মনে হলে ভিডিওতে অবশ্যই একটি লাইক করবেন, আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকতে পারেন। তো কাজটি করার জন্য আপনাকে সরাসরি ইমোতে প্রবেশ করতে হবে। তো আমি ইমোতে চলে আসলাম। ইমোতে আসার পর নিচে প্লাস আইকনে ক্লিক করব। প্লাস আইকনে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন মোর, তো আমি মোরে ক্লিক করব। মোরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্রল করে একটু নিচে আসব। নিচে আসার পর এখানে দেখতে পাচ্ছেন কল বলে একটা অপশন আছে, তো আমি এখানে ক্লিক করব। ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন এভরি ওয়ান আমার সিলেক্ট করা আছে। তো আপনার যদি এভরি ওয়ান অপশনটা সিলেক্ট করা থাকে তাহলে আপনাকে যে কেউ কল করতে পারবে। এরপর নিচে দেখতে পাচ্ছেন মাই কন্ট্যাক্ট, এটা যদি আপনার সিলেক্ট করা থাকে সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট লিস্টে যত সব নাম্বার রয়েছে তারাই আপনাকে কল করতে পারবে। এরপর নিচে যে অপশনটি দেখতে পাচ্ছেন কাস্টম নামে একটা অপশন রয়েছে, তো আপনি যদি কাস্টমে ক্লিক করেন তাহলে আপনাকে নির্দিষ্ট কিছু সংখ্যক লোক আপনাকে কল করতে পারবে। তো আমি এখন কাস্টমে ক্লিক করব। কাস্টমে ক্লিক করার পর আপনি দেখতে পাচ্ছেন আমি যার যার সাথে কথা বলি ইমো আইডির নামগুলো শো করেছে। তো তাদের নামগুলো সিলেক্ট করে আমি যদি ডানে ক্লিক করি সেক্ষেত্রে তারা চাইলে আমাকে কল করতে পারবে। তো আমি এটা করবো না, এই জন্য এখান থেকে ব্যাকে যাব। তো এরপর আপনি যদি নোবডিতে ক্লিক করেন সেক্ষেত্রে আপনাকে কেউই কল করতে পারবে না। তো আমি প্রিফার করব আপনি মাই কন্ট্যাক্ট এই অপশনটা সিলেক্ট করে রাখবেন, সেক্ষেত্রে আপনার কন্ট্যাক্ট লিস্টে থাকা ব্যক্তিগুলোই আপনাকে কল করতে পারবে, তাছাড়া কেউই আপনাকে কল করতে পারবে না। তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।